এরকম মজাদার খাবার খেতে চান আপনি? খুব সহজেই রান্না হবে, নেই কোনো খাটনি। দেখে নাও বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা খুব ঝটপট করে করে নিলাম। সত্যি অল্প সময় লাগে, তবে গুছিয়ে নিতে হবে আগে। আর আমার ঠান্ডা লেগেছে, তাই হয়তো কথার টোনটা এরকম লাগছে, ভলিউমটা। তো দেখো, আমি এখানে এক কেজি আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে রেখেছি। সাথে এলাচ আর লবঙ্গ ছেঁচে রেখেছি। লবঙ্গটা ছেঁচে নিয়ে এলাচটাকে ছেঁচে নিয়েছি, থেতো করে নিয়েছি। আর সামান্য লবণ, পঞ্চাশ ঘি ইউজ করেছি, আর পাঁচশো গ্রাম চিনি দিয়েছি। তোমরা চাইলে চারশো তিনশো গ্রাম দিতে পারো, চিনিটা যে যেমন খাবে সেমন দেবে। আর এখানে পনিরগুলো পিস পিস করে রেখেছি, তবে তোমরা চাইলে হলুদ দিতে পারো, নাও দিতে পারো। চালের সাথে হলুদ দিলে কী হবে, একটা কালার আসবে, এটাই যা ডিফারেন্স কালারের সাথে। এখানে কাজু কিশমিশ ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে মুছে নিতে হবে। পঞ্চাশ গ্রাম ঘিটা যে ইউজ করেছি, এই চালের সাথেই মাখিয়ে রাখতে হবে এখন। তবে এখানে যে আমি জাফরান ইউজ করেছি, এটা তোমরা স্কিপ করে যেতে পারো, যাদের কাছে আছে তারা দেবে, আর যাদের কাছে নেই দিতে হবে না, কোনো ব্যাপার না, হলুদ দিলেই হবে, সুন্দর কালার হলুদেও আসবে। এবার সব উপকরণ মেখে রাখা চালটাকে রেস্টে রাখতে হবে প্রায় তিরিশ মিনিটের মতো, বেশি হলেও অসুবিধে নেই। আর এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, সিটিতে বসিয়ে দিয়েছি। একটা মশলা আমি পেস্ট করে নেবো। দেখো, আমি এখানে কাজু বাদাম, মগজ আর কাঁচা লঙ্কা, তেজপাতা পেস্ট করে নেব। তোমাদের কাছে মগজ না থাকলে কোনো অসুবিধে নেই, আদা জিরে দিয়েও হবে, তার সাথে কাজু বাদাম দিয়েও করতে পারো। পেস্ট হয়ে গেছে। এবার ভেজে রেখেছি পনির আর কাজু কিশমিশ তুলে রেখেছি। মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি এক হাতে করছি তাই আমি সবটা দেখাতে পারছি না, তবে তেলের মধ্যে আমি মশলাটা পেস্ট করে রাখা মশলাটা দিলাম। তার সাথে দিয়েছি হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর এই ফোড়নে তেজপাতা দিয়েছিলাম। ব্যাস, এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এই মশলা কষানোর মধ্যেও গরম মশলা দিতে পারো, আর পরেও দিতে পারো। আমি পরে দেবো, মনে ছিল না তাই আমি পরে দিয়েছি, নাহলে আমি কষানোর মধ্যেই দিতাম। এবার সিদ্ধ করে রাখা যে আলুটা, সেটা আমি জল ছেঁকে আলুটা দিয়ে দিলাম। আর মশলা করে রেখেছিলাম যে জলটা, সেটা আর কি ব্লেন্ডারটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। এবার দেখো গরম মশলাটা আমি দিয়ে দিয়েছি, ফুটে উঠলে পনিরটা দিয়ে দেবো। ব্যাস, ঝটপট রান্না হয়ে গেল। আর তোমরা যদি মনে করো যে একটু ঝোল ঝোল খাবে তো ঝোল, আর যদি মনে করো যে না একটু গ্রেভি বেশ ঘন গাঢ় হবে সেটাও করতে পারো। দুটো স্বাদই আলাদা। লবণটা প্রয়োজন মতো দেবে, সামান্য একটু চিনি দেবে নামানোর আগে। আর আমি আমি একটু ঝোল ঝোলই নামাবো, কারণ আলুটা সিদ্ধ করে রাখা আছে, আবার এদিকে মগজ দিয়েছি, মগজ কি হয় ঝোলটা একটু ঘন করে, তাই আমি একটু পাতলাই রেখে দেবো। আমি যে চালটা রেস্টে রেখেছিলাম, দেখো এরকম একটা লুক দিচ্ছে। কড়াইটা একটু বড় মাপেরই নিয়েছি, যেহেতু এক কেজি আড়াইশো চাল আছে। তার সাথে সাদা তেল আমি গরম করে নিচ্ছি। আমি ঘি দিইনি, তোমরা ঘি চাইলে ইউজ করতে পারো, আমি সাদা তেল ইউজ করেছি। এর মধ্যে চালটা আমি দিয়ে দেবো। আমি এক হাতে করছি বলে দেখাতে পারছি না। চালটা দিয়ে আমি কিন্তু প্রায় পাঁচ সাত মিনিটের মতো আমি নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি জল দিয়েছি। যতটা চাল দেবে, যদি পাঁচ কোটা চাল দাও দশ কোটা জল দিতে হবে, ডবল চাল যা দেবে তার ডবল জল দিতেই হবে। আর এখানে আমি কি করেছি, ঢাকনাটা পাইনি, যেহেতু কড়াইটা বেশ বড় ছিল, বড় মাপের, তাই আমি পাইনি ঢাকনাটা, তো বারবার নাড়তে হবে, তলায় লেগে যায়। যেহেতু এটা গোবিন্দভোগ চাল, বারবার নাড়তে হবে। দেখো এই জলটা আমার লাগতো না, যদি আমার ঢাকনা দিতাম এই জলটুকু লাগতো না। আস্তে আস্তে ঘন হয়ে এসছে, বুঝতে পারছো? এবার আমি সব এক জায়গায় করে নিয়েছিলাম। যখন চালটা হয়ে এসছে, এই নব্বই পার্সেন্টের মতো হয়েছে, টেন পার্সেন্ট বাকি ছিল, তখন আমি গ্যাসটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো। দেখো কী লুক এসে গেছে, ব্যাস সুন্দর ঝরঝরে। এরপর যখন তুমি, এখনও গরম আছে, যখন তুমি পাতে দেবে একদম ঝুরঝুরে হবে, একটু টাইট নামাবে, যখন পাখার হাওয়া পাবে এটা ঝুরঝুরে হয়ে আসবে। ব্যাস রান্না রেডি। দেখো কার কার পছন্দ হলো এই রান্নাটা, আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। টাটা।